হ্যালো এভরিওয়ান, নতুন একটা দিনে বৃষ্টি ভেজা সকালে তোমাদের সবাইকে welcome. আমাদের এখানে দেখো রাতভর কিন্তু বৃষ্টি হয়েছে, আর সকালবেলা পর্যন্ত ছিল হালকা হালকা, তো যার জন্য ওয়েদারটা বেশ ঠান্ডা। আর ফুলগুলোর গায়ে দেখো এখনও ছিটাফোঁটা জল লেগে আছে। প্রতিদিন পাখির কিচিরমিচির শুনতে শুনতে কিন্তু আমাদের ঘুম ভেঙে যায়, কারণ আমাদের ঘরের চার পাঁচটা জুড়ে কিন্তু সবুজ সবুজ সবুজ, মানে পুরো সবুজের সমারোহ বলতে বলা যায় যাকে। তো আজকে ভাবলাম দুপুরের রান্নাটা কি করব, তার আগে ভাবলাম যে একটুখানি ব্যালকনিটা ঘুরে আসি। তো দেখো এখানে এখনও কিন্তু বৃষ্টির জল টপ টপ করে পড়ছে, তো পুঁই গাছগুলোও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো দুপুরের রান্নার আগে আমি সকালের জন্য একটুখানি সয়াবিন আলুর তরকারি করে নেব সিম্পলভাবে, আর এটা দিয়েই কিন্তু সকালে খাবো। আমি ভাই যেহেতু মানে বাঙালি, তো আমার হচ্ছে তিন বেলাই ভাত চাই। তো এটা দিয়ে খাওয়া দাওয়ার পরে যাব দুপুরের রান্নায়। তো দুপুরে করলাম নোটে শাক। এখানে আমার শাক ভাজাটা দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে, বন্ধ করে দেবো এখন। আর এইদিকে কিন্তু পাবদা মাছ রেডি হচ্ছে, এটা আমি সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে বেশ ঝাল ঝাল করে কিন্তু করব। আর এখন বর্ষাকাল, যার জন্য মাছগুলোই দেখো ডিম হয়ে গেছে। এর আগে অনেক মাছই ডিমওয়ালা খেয়েছি, কিন্তু পাবদাটা খাওয়া হয়নি। যাই হোক, মাছের ডিম কিন্তু খেতে সেই লাগে। তো এখানে আমার কিছু মাছ দেখো ভাজা হয়ে গেছে। আর আমি এখানে হচ্ছে সর্ষে আগেই কতগুলো ভিজিয়ে রেখেছি, ভাঙা সর্ষে, আমাদের এখানে যেটাকে বলে সরষে ডাল, যাই হোক কিছু একটা হবে। আর মাছের মানে ঝোলটার জন্য এখানে আমি দেখো আদা, লঙ্কা, কাঁচা লঙ্কা আর জিরে দিয়ে একটা মশলা করে এর মধ্যে জল দিয়ে ফোটাবো। সাথে হচ্ছে এই যে সর্ষেটা রেখেছি পেস্ট করে ওটা দিয়ে দেব, তারপর ঝোলটা ফুটবে, তারপর কিন্তু আমি মাছগুলো দিয়ে আর একটুখানি ফুটিয়ে তারপরে তার উপরে একটুখানি সর্ষের কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। তো এখানে আমি একটুখানি হাজব্যান্ডকে বললাম যে একটু ক্যামেরাটা ধরার জন্য। তো দেখো মাছগুলোর উপরে বেশ সুন্দর কিন্তু তেল ভেসে উঠেছে। আর ওকে ক্যামেরা ধরতে বললাম রান্নার দিকে, কিন্তু আমার মুখের মধ্যে পুরো সে মনে হচ্ছে মুখে ঢুকিয়ে দিচ্ছে। তো আমি তো পাবদা মাছ, যার জন্য আমি এটা কিন্তু আর যে কোনো খুন্তি বা এমনি চামচ দিয়ে আমি নাড়ানাড়ি তেমন করব না, তাই আমি কড়াইয়ের দুপাশ ধরে আস্তে করে মাছটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। এরপর কিন্তু গ্যাস ওভেন অফ করে কিন্তু খেতে যাব। তো যাই হোক, দেখো কালারটা কিন্তু সেই এসেছে। আর বরকে কিন্তু টেস্ট করিয়েছি, ও বলেছে না খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। দুপুরের রান্না কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এবার খেয়ে নেওয়ার পালা। তো খাওয়াটা আর আমি ভিডিও করব না। এখন আমি গরম গরম ভাতের সাথে গরম গরম শাক ভাজা আর পাবদা মাছ দিয়ে ঝটপট করে খেয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা একটু ছোট্ট করে তো তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সাথে। তো চলো বাই বাই, খেয়ে নেই, ঠিক আছে।